It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, তো একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়, but strict action should be taken.
যে R G kar হসপিটালে যেটা হলো, অর্থাৎ একজন ডাক্তারের সঙ্গে এরকম পাশবিক অত্যাচার এবং খুন,
হ্যাঁ, ভেরি আনফর্চুনেট, ভেরি আনফর্চুনেট। আর স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া উচিত। There should be strict action against it. It's terrible, really really terrible.
আর হাসপাতালে যদি এরকম হয় তাহলে সাধারণ মানুষের।
অ্যাবসলিউটলি, সেই সব জায়গায় সব কিছু সম্ভব, তাই সেরকমভাবে CCTV cameras, security system তৈরি রাখা উচিত। এটা যে কোনো জায়গায় হতে পারে, কোইন্সিডেন্টলি হসপিটালই হয়েছে, but strict action should be taken. It's not correct, it's very very wrong.
দাদা, মেয়েরা কতটা নিরাপত্তাহীনতায়?
Very না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt. This is so wrong. আর মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায় আছে। তো India is a fantastic country, so is West Bengal. It's a great state, a great city we live in. তো একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়, but strict action should be taken.
কিন্তু সরকারি হসপিটালে নিরাপত্তা তো বাড়ানো উচিত, একটা সরকারি হসপিটালের ভিতরে এই ঘটনা।
নিরাপত্তা সব জায়গায় বাড়ানো উচিত, কারণ পেশেন্ট, ডক্টর, ছেলে মেয়ে তো সব জায়গায় থাকে। Private hospital, public hospital, offices, school, মাঠ, সব জায়গায় থাকে। সো।